তবে এই রিক্সাটা পাওয়ার পর থেকে ম্যাডামকে আর কে দেখে, ম্যাডাম রিক্সাতেই বসে আছে। তো এই জালিটাকে ভাঙা হয়েছে জালি ভাবে, জালি খাবারটা কিন্তু জালি নয়, খাবারটার নাম জালি দেওয়া, মানে I guess আমি যদি ভুল না হই চালটার নামটা এটাই হবে। দেখতে পাচ্ছি, হ্যাঁ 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 আলু পেয়ে গেছি, আলু বাবাজিকে। এখানে তোমরা নাচারও মাটন কিন্তু পাবে না, এইটা মাথায় রেখে এসো।
তো তোমার কাছে এখন কি মনে হচ্ছে, তুমি এখন বাংলাদেশ চলে যাবে বাংলাদেশে বিরিয়ানি খেতে?
এই ঢাকা যাবে, ঢাকা ঢাকা মিরপুর মিরপুর ঢাকা ঢাকা ঢাকা।
এ কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি সব বলছো? ঢাকা যাবে কলকাতায় থেকে?
হ্যাঁ, আজকে আমি ঢাকা নিয়ে যাবো সবাইকে। এই যে আমার গাড়ি, কিভাবে যাবো বলছি।
কিভাবে যাবে?
তো আজকে এই ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদেরকে আমরা নিয়ে যেতে চলেছি সুদূর বাংলাদেশ। হ্যাঁ, শুধু কলকাতাতে বসেই তুমি তোমরা বাংলাদেশের মজা নিতে পারবে।
তো অনেকদিন ধরে আমাদের ইচ্ছে ছিল বাংলাদেশের কিছু ভালো ভালো খাবার ট্রাই করার, কিন্তু সত্যি বলছি বাংলাদেশে গিয়ে খাওয়া সেটা সম্ভব হচ্ছে না। তাই কলকাতায় এমন একটা জায়গার আমরা খোঁজ পেয়ে গেছি যেখানে অথেন্টিক বাংলাদেশের প্রচুর কিছু পাওয়া যাচ্ছে।
তবে এই রিক্সাটা পাওয়ার পর থেকে ম্যাডামকে আর কে দেখে, ম্যাডাম রিক্সাতেই বসে আছে। হ্যাঁ, কার রিক্সা আমার জানা নেই, বলতে পারছি না, বাট এই রিক্সাতেই ম্যাডাম বসে রয়েছে। তো আজকে আমরা কোথায় যেতে চলেছি, কি যেতে চলেছি, সমস্ত ডিটেলস তো আজকে ভিডিওতে দেবো।
আজকে আমরা Kacchi biryani খেতে চলেছি। আমি তোমাদের বলে দিলাম আমি খুব এক্সাইটেড। ছোটবেলার থেকেই, মানে অনেকদিন ধরেই কাচ্চি বিরিয়ানির একটা ক্রেজ ছিল। অনেক জায়গায় খোঁজ পেয়েছি, এখানে পাওয়া যায়, ওখানে পাওয়া যায়, সেখানে পাওয়া যায়, কিন্তু ভালো কোথায় পাওয়া যায় না। যেটা আমরা শুনেছি এখানে কিন্তু অসাধারণ, শুধু Kacchi biryani না, অনেক বাংলাদেশি ফুড পাওয়া যাচ্ছে এখানে। তো চলো কোথায় এসেছি তোমাদের দেখাচ্ছি আজকের ভিডিওতে, সাথে থেকো।
আর হ্যাঁ, বাংলাদেশ বলে সেখানে রিক্সা থাকবে না সেটা কিন্তু হয় না, তাই আজকে শুরু থেকেই তোমাদেরকে আমরা রিক্সাটা দেখাচ্ছি। তো চলো এবার বেশি দেরি করবো না, ভিডিওটা এখানে শুরু করছি। আর ভিডিওটা যাতে ভালো লাগবে কি করবে,
লাইক করে দেবে, আর চ্যানেল যারা নতুন আছো এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন খোঁজ আসছে।
আর বাই the way যারা ভিডিওটা দেখছো তবে আমাদেরকে চেয়েও না, I am Biswajit,
I'm Sonali and you are watching The Bong Crunchy, so let's get started.
the Bong Crunchy. Alright, তো এতক্ষণ যার কথা বলছিলাম এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি। তো আমার পিছনেই দেখতে পাচ্ছ রয়েছে Dhakaiya kacchi dine। তো রিসেন্টলি কিন্তু ওপেন করা হয়েছে, জাস্ট এক মাস মতো হয়েছে এই Dhakaiya kacchi dine। তো এটা কোথায় আছে আমি শুরুতে ঢোকার আগে অ্যাড্রেসটা তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আমার বাঁহাতে এই যে রাস্তাটা এদিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চলে যাচ্ছে কিন্তু সোজা বেলেঘাটা সিআইটি মোড়, আর এইদিকে সোজা চলে যাচ্ছে কিন্তু Phoolbagan metro station. Phoolbagan metro station থেকে জাস্ট ফাইভ কি সেভেন মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স রয়েছে। এখান থেকে একটুখানি হেঁটে আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে Dhakaiya kacchi dine, অথেন্টিক বাংলাদেশি কিন্তু সেই খাবার দাবার তোমরা এখানে পাবে। তো চলো আর বেশিক্ষণ অপেক্ষা করছি না, একবারে ভেতরে যাওয়া যাক, কারণ বাংলাদেশি খাবার বলে কথা, যেটা কলকাতাতে দূরবীন দিয়ে খুঁজলেও কিন্তু চট করে পাওয়া যাবে না। চলো।
তো ভেতরে আমরা চলে এসেছি, আর এই অ্যাম্বিয়েন্সটা একটু ক্লোজই আছে, মোটামুটি চোদ্দো জনের মতো তোমরা ক্যাপাসিটি পাবে এখানে বসার। তো এসেই আমরা অর্ডার দিয়ে ফেলেছি, খাবার আসুক তারপরে দেখাচ্ছি তোমাদের। তো এসেই এখানে ফার্স্ট আইটেম নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে বুরানি, যেটা দেখো এরকম পুরো গ্লাসে ভরা ছিল, কিন্তু তোমাদের স্যার দেখো এতটা খেয়ে নিল। তো যাই হোক, গরমে এসে এটা কিন্তু সেরা লাগবে তোমাদের, তো সেটা আমি তোমাদের টেস্ট করে দেখাচ্ছি।
এটা না দই, পুদিনা, ধনিয়া, কিছু মশলা দিয়ে এটা কিন্তু বেশ অসাধারণ লাগবে, রিফ্রেশমেন্টের জন্যও ভালো। এছাড়া শোনা গেছে যে ডাইজেশনের জন্য তোমরা আদার্স যে আইটেম নিচ্ছ তার সাথে এটা ট্রাই করতে পারো, তোমাদের কিন্তু ভালো লাগবে। আর কিছুটা না এটা আমার ইডলির সাথে যে সাম্বারের মতো যে নারকেলের যে চাটনিটাকে কিছুটা মানে ওই নারকেলটা বাদ দিয়ে বাকিটা কিছুটা স্লাইড মনে হয়েছে, বাট এসে তোমরা কিন্তু এটা সবকিছু আইটেমের সাথে ট্রাই করতে পারো, ভালো লাগবে। আর এটার প্রাইস হচ্ছে কিন্তু ফিফটি রুপিস। তো এসে একটা জাস্ট মকটেল হিসাবেই বলো, এটা কিন্তু তোমাদের ভালো লাগবে।
তো ওয়েট is over. তো এই মুহূর্তে আমাদের কাছে চলে এসেছে কিন্তু মাটন Kacchi biryani. মানে অনেক দিন, সিরিয়াসলি বলছি, অনেক দিন ধরে Kacchi biryani ট্রাই করার ইচ্ছা ছিল, যার জন্য মানে বাংলাদেশ যেতে হবে, তো সেটা পসিবল নয়। প্লাস কলকাতা বহু জায়গায় খুঁজেছিলাম, সেরকম কিন্তু পাইনি। একটা দুটো সিমিলার মানে Kacchi biryani নাম দিয়ে চালাচ্ছিলাম, বাট Kacchi biryani নয়। তো এখানে চলে এসেছি ট্রাই করার জন্য। তো সামনে আসতে বলবো, এই হচ্ছে Kacchi biryani, mutton kacchi biryani with jali kebab. এখানে কিন্তু এর সাথে একটা জালি কাবাবও সার্ভ করা হচ্ছে। আর জালি কাবাবটা এখানে ভাঙা কেন? কারণ রিলসের জন্য কিন্তু ভাঙা হয়েছে। তো এই জালিটাকে ভাঙা হয়েছে জালিভাবে। হ্যাঁ, তো জালি মানে এই না জিনিস, খাবারটা জালি, খাবারটা কিন্তু জালি নয়, খাবারটার নাম জালি কাবাব। আর এটার নামটা জালি কাবাব দেওয়ার এর কারণ মানে এখানে দাদা বললো যে এর ওপরে যে মানে কোটিংটা যেটা করা হয় সেটা ডিমের যে কোটিংটা সেটা দিয়ে করা হয়, এই কারণে হয়তো জালি কাবাব নাম দেওয়া রয়েছে। বাকিটা টেস্ট করলেই বুঝতে পারবো। আর সামনে থেকে দেখাতে বলবো একটুখানি জিনিসটাকে, দেখো এরকম ঠিক দেখতে ওপরে ব্যাপারটা। তো চলো ট্রাই করে দেখা যাক। এটা বাইরের কোটিংটা খুবই পাতলা, ডিমের একটা কোটিং রয়েছে, আর ভেতরে কিন্তু চিকেন রয়েছে। আমি একটু সামনে থেকে দেখাতে বলবো, দেখো চিকেনের যে মানে পরিমাণ একদম কিন্তু ঠেসে ঠেসে দেওয়া রয়েছে। আর ভেতরে আমি দেখতে পাই হালকা পেঁয়াজ রয়েছে, সেরকম কিন্তু মানে স্পাইসেস এটার মধ্যে দেওয়া নেই, জাস্ট হালকা একটা স্পাইসেস রয়েছে। খেতে কিন্তু ভালো লাগছে। নাম জালি কাবাব বাট টেস্ট জালি কাবাব। তো এইবার তোমাদেরকে দেখাবো হচ্ছে মাটন Kacchi biryani. তো একটু সামনে থেকে আসতে বলবো, দেখো পুরো কিন্তু যেরকম বাংলাদেশে দেখতে লাগে সেরকমই, কারণ এখানকার শেফই হচ্ছে বাংলাদেশ থেকে আনা। আর এখানে যে চালটা দেখতে পাচ্ছ, বেসিক্যালি আমরা কিন্তু যে চালটা ইউজ করি মানে বিরিয়ানির ক্ষেত্রে, সেটা হচ্ছে কিন্তু আমরা বাসমতি চাল ইউজ করি, তোমরা ম্যাক্সিমাম জানোই। বাট এখানে যে চালটা ইউজ হয় এটা কিন্তু চিনি গুঁড়া চাল ইউজ হয়, মানে I guess আমি যদি ভুল না হই চালটার নামটা এটাই হবে, চিনি গুঁড়ো চাল। তো তোমরা জানিও কমেন্টে তোমরা কে কে খেয়েছো। তো আমি একটুখানি ভাঙি, ভাঙতে ইচ্ছা করছে না আমার। Wow, I am surprise.
আন্ডা আন্ডা মিল গয়া।
Egg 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 কিন্তু আছে এখানের মধ্যে, এগ পাবে। আলু আছে কিনা সেটা আমার দেখতে হবে, দেখি। এখানে মাটন আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ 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 আলু পেয়ে গেছি, আলু বাবাজিকে। এই দেখো আলু দেওয়া হয়েছে এখানে, কলকাতার কথা মাথায় রেখে কিন্তু আলুটা দেওয়া হয়েছে, কারণ কলকাতা মানুষ বিরিয়ানিতে আলু না পেলে কিন্তু মন ভেঙে যায়। আমার তো মন ভাঙেই বিরিয়ানিতে আলু না পেলে।
তো এই যে আলু রয়েছে বিরিয়ানিতে, আমি সাইডে রাখছি। আর এখানে রয়েছে মাটন। ওয়াও, মাটনের পিসটা বস ভালো পেয়েছি। দেখো মাটনের সাইজ কিন্তু বেশ ভালো সাইজ রয়েছে। দেখো এই হচ্ছে মাটনের সাইজ, আমি বলবো বেশ মানে একশো একশো দশ গ্রামের ওপর কিন্তু মাটন পাবে তোমরা এখানে। এখানে তোমরা নাচানো মাটন কিন্তু পাবে না, এইটা মাথায় রেখে এসো। হ্যাঁ, এখানে কিন্তু তোমরা এরকম সাইজের মাটন পাবে। তো মাটনটা সাইডে রাখি। তো চলো এবার আমি চালটা একটু টেস্ট করে দেখবো কীরকম। আর দেখো এখানে না আমি দেখতে পাচ্ছি এরকম এরকম লঙ্কা দেওয়া রয়েছে। চলো here go, first bite of mutton kacchi biryani. বহু মানে অনেক দিনের ইচ্ছা পূরণ করছি। একটা কথা বলবো তোমাদেরকে, এই বিরিয়ানিটা আমাদের কলকাতা বিরিয়ানির সাথে কোনো দিন কিন্তু কম্পেয়ার করতে যাবে না, কম মানে কম্প্যারিজনে আনবেই না, পুরো ডিফারেন্ট বিরিয়ানিটা। এই যে চালটা আমরা খাচ্ছি, আমি কিছুটা আমাদের যে গোবিন্দভোগ চাল হয় সেরকমই কিন্তু একটু মাখা মাখা টেক্সচার রয়েছে। আমাদের বিরিয়ানিতে যেরকম হয় কেওড়া গোলাপের একটা এসেন্স থাকে, প্লাস কিছু স্পাইসেস থাকে, একটু স্পাইসি হয়ও, বাট এখানে কিন্তু সেসব কিচ্ছু নেই, তোমরা কিচ্ছু পাবে না টাইপের। একটু হালকা স্পাইসি রয়েছে, হালকা স্লাইট, সেটা না বললেও চলে, কিন্তু নুন ঝালের একটা ব্যাপার রয়েছে। খেতে ভালো লাগছে, খারাপ নাই বলবো না, নতুন এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু খুব সুন্দর। আমি আরেকবার ট্রাই করছি। মাটনটা যে দিয়েছে না, মাটনটার জন্য মাটনের ফ্লেভারটাও কিন্তু ইনট্যাক্ট হয়ে গেছে রাইসটার মধ্যে। আমার রাইসটা খেয়ে আমার মন জয় হয়ে গেছে। আমি জানি না অ্যাকচুয়ালি মাটন Kacchi biryani বা Kacchi biryani কীরকম খেতে হয়, এর আগে আমি তো ট্রাই করিনি। আমার এইটার কথা যদি বলি, আমার ভালো লেগেছে। যারা বাংলাদেশের খেয়েছো তারা কমেন্টে আমাকে জানিও যে তোমাদের কীরকম লাগে বা এরকম টেস্ট কিনা বা এর থেকেও বেটার কিনা। এবার আসি আলুতে। এই হচ্ছে আলু, আলুটা একটু টুকরো হয়ে গেছে, দুটো টুকরো হয়ে গেছে। দেখো এই একটা টুকরো হয়ে গেছে আলুটা, তাও আমি তোমাদের দেখাচ্ছি কতটা সফট আলুটা।
এটা অনেকটা আমাদের ছাঁচের মতো খেতে, কিন্তু
হুম, দেখো ধরা মারতে কিন্তু ভেঙে বেরিয়ে আসলো আলুটা।
করাটা ভুল।
চলো ট্রাই করি।
এটা অনেকটা তোমার দইয়ের আমি ফ্লেভার পাচ্ছি, তার সাথে এটা
আলুর মধ্যে একটু মশলা কম আছে, বাট তাও ভালো লাগছে, কারণ রাইসটার সাথে না মানে ফ্লেভারটা মিক্স হয়ে গেছে, যার জন্য খেতে ভালো লাগছে। আর একটা জিনিস বলবো, Kacchi biryani বলার কারণ মানে এখানে যে মাটন বা চিকেন যেটাই হয় সেটা কিন্তু কাঁচা একদম কুক করা হয়, তার জন্য নাম কিন্তু Kacchi biryani দেওয়া হয়েছে। আমি একটু আলুটা দিয়ে রাইসটা আমি হাত লাগিয়ে দিয়েছি, আমি আর স্পুন টুন দিয়ে খেতে পারছি না, একটু আলু দিয়ে রাইস দিয়ে ভালো পেয়ারা সুন্দর হচ্ছে।
এটা কিন্তু ভেঙে যাবে।
আর আমার যতদূর মনে হচ্ছে এখানে দেখো এই যে লঙ্কাগুলো দিয়েছে না, এর জন্য কিন্তু হালকা হালকা ঝালের ব্যাপারটা কিন্তু আছে, আর মাটন স্টকটা হালকা ইউজ করা রয়েছে এর মধ্যে। আর এবার আসি যদি মাটনে, চলে আসো মাটনে। দেখো এরকম একটা কিন্তু বড় সাইজের একদম লদলদ করা কিন্তু মাটন দিয়েছে আমাকে। চলো আমি মাটনের সফটনেসটা একটুখানি দেখি। ও হ্যাঁ, মাটন একদম পিঙ্কিশ ভাব রয়েছে মাটনের মধ্যে, সব দেখেছো? আর এই হচ্ছে দেখো মাটন, মাটনটার কোয়ালিটি বস সেরা, মাটনটা নিয়ে কোনো কথা হবে না, যেমন সফট আর তেমনই টেস্টি কিন্তু মাটনটা দারুণ। সাথে ডিম রয়েছে, ডিম ডিমের মতো, ডিম নিয়ে আলাদা করে কিছু বলবো না। আর আমার মনে হয় না এই বিরিয়ানির সাথে আলাদা করে সাইড ডিশের প্রয়োজন আছে, সাইড ডিশের কোনো দরকার নেই, এটা তোমরা এমনিই খেয়ে নিতে পারবে চিকেন মাটনের সাথে।
আমারটা আছে
আমি তাও দেখানোর জন্য তোমরা নিয়েছি, কোনো দরকারই নেই সাইড ডিশের। এটা হচ্ছে এখানকার চিকেন রোস্ট।
এই মাটনের সাইজটা আর এরকম একটা আলু,
এখানে দেখো এরকম একটা কিন্তু বড় সাইজের লেগ পিস দেওয়া হয়েছে, আর এটার প্রাইস কিন্তু হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ।
তারপর থেকে এইটাও জানতে পারলাম এরা কিন্তু কাচ্চি বিরিয়ানিতে কিন্তু আলু দেয় না, কিন্তু আমাদের কলকাতার লোক, কলকাতার মানে আলু, আলু মানে
আর ওপরে গ্রেভি দেখেছো কতটা গ্রেভি রয়েছে, একদম থকথকা গ্রেভি রয়েছে। আর এরম সাইজের কিন্তু একটা লেগ পিস পুরো গোটা দেওয়া হচ্ছে, তোমরা এরকমই পাবে।
আলুটা দেয় এরা এই জন্য আলাদা করে আলু দেওয়া আছে, এটা অথেন্টিক না হলে কিছু করার নেই।
চলো আমি একটু গ্রেভিটা দিয়ে না এখানে রাইসটা একটু ট্রাই করি ফার্স্টে। এটা কিন্তু কোনো রকম স্পাইসি না, এটা হালকা মিষ্টি মিষ্টি। আমি চিকেনটা তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে চিকেনটা। আমি যদি গ্রেভিটা সরাই, চিকেনের সফটনেসটা তোমাদের দেখাই, দেখো
ওইটার জন্য এটা জাস্ট আমাদের কলকাতা বিরিয়ানির সাথে এর কোনো তুলনা কোনোভাবেই করা, বা যারা খায়নি তারা এর সাথে কম্পারিজন করবে, কম্পারিজন।
চলো ট্রাই করি।
তো চলো রাইসটা মানে
পিওর কিন্তু চাপের মতো নয় আমাদের এখানকার, আলাদাই ম্যারিনেশন এবং পুরো রেসিপিটাই কিন্তু সম্পূর্ণ আলাদা।
আদার্স তোমরা আলুটা ভেঙে আলুটা সেদ্ধ হয়ে গেছে,
টেস্ট কিন্তু চাপের তুলনায় একদম ডিফারেন্ট টেস্ট, ভালো। বাট এই রাইসের সাথে খেতে খারাপ লাগবে না, ভালো লাগছে।
আলু সেদ্ধ হয়ে গেলে আরেকটু মনে হচ্ছে আলু সেদ্ধ হলে ভালো হয়, সেদ্ধ হয়
কিন্তু আমার মনে হয় পার্সোনালি যে এই রাইসের সাথে কিন্তু কোনো প্রয়োজন পড়ে না কোনো সাইড ডিশের।
আলুটার মধ্যে ট্রাই করবো, মাটনটা দেখে জাস্ট লোভ লাগছে।
যদি রুটি বা পরাঠা হয় তাহলে সেসব দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো চলো আমি একটা বাইট নেবো, সেটা হচ্ছে মাটনের সাথে সব কিছু দিয়ে।
কিমা
এই মাটন নেবে, আর এখান থেকে একটু আলু নিয়ে, আর এখানে একটু রাইস।
এখান থেকে এখান থেকে সরকার, এখান থেকে সরকার
চলো
তো দেখতে পাচ্ছ ভিতরে চিকেনের কিমা দেওয়া আছে,
আমি এক কথায় বলবো দারুণ।
সেই জন্য কি হয় খাবারগুলো ঠান্ডা হয়, মানে গরম আরো খেতে ভালো লাগতো, কিন্তু আমার ভালো লাগে, খারাপ লাগে।
তোমাদের কার কেমন লাগে আমি জানি না, বাট তোমরা কারা কারা ট্রাই করেছো বা ট্রাই করোনি আমাকে জানিও। বাট যারা যারা কলকাতায় বসে ট্রাই করতে চাইছো, ভিজিট this প্লেস.
তো চলো এবার মেন হচ্ছে কাচ্চি বিরিয়ানিতে focus করি। জালি কাবাবটা ট্রাই করে নিই, জালি কাবাব ব্যান হয়ে গেছে, কিছু করার নেই, এবার বাইরে বেরিয়ে এবার বিরিয়ানিটা খাবো।
এইটুকুনি বলতে পারি, যেসব বিরিয়ানি খেয়ে তোমাদেরকে মানে মুখ তেতো হয়ে গেছে, খেতে ইচ্ছা করে না, সেই টেস্টটা বদলে যাবে।
চামচ ইউজ করবো না হাত দিয়ে, চামচ ইউজ করবো না হাত দিয়ে খাবো?
আর সাথে বুড়ারি জমে যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট।
ট্রেনে শুনতে পেলাম ট্রেনে আসার আগে কালীগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে
শেষে এখানকার ডেজার্ট নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে ঢাকাই ফিরনি, যেটার প্রাইস হচ্ছে ফিফটি, আর এরকম কুচকি সাইজের দিয়েছে। তো শেষে একটা ডেজার্ট না হলে তো হয় না, এটা পুরো এরকম ভরে দিয়েছে আর প্রচুর ড্রাই ফ্রুটস দিয়েছে।
ওটা শুধু খাবি একটা নিচে আমরা ভাই লোক যখন বলতেছে সবাই
দেখো এটা কিন্তু আমাদের ফিরনির থেকে আলাদাই এরকম কালারের আছে। তো খেয়ে নিই।
না না, এটা তো বিরিয়ানির সাথে
কিশমিশ তো প্রচুর ছড়ানো, সাথে এলাচ আছে, আর না এখানে একটু দানাদার টাইপের চিনিগুলো চাল আসছে, যেহেতু ঢাকাই ব্যাপার, আমাদের ফিরনির মতো হবে না, একটু হার্ড আছে।
একটু ইয়ে করবো, মাখিয়ে নেবো, মাখিয়ে নেবো, মাখিয়ে নেবো, খাবি না তো? চাটনি
আর চিনিটা না প্রচুর ব্যালেন্স আছে, একদম মুখ মেরে নেবে না, খেতে কিন্তু এটা বেশ ভালো। তোমরা এসে কিন্তু এখানে ট্রাই করতে পারো। ফিফটি রুপিস শেষে কিন্তু এটা দিয়ে এন্ড করতে পারো, অসাধারণ লাগবে। তো খাওয়া দাওয়া তো এখানে কমপ্লিট হয়ে গেল। তো তোমরা যারা অনেকে আসছো বা যারা ঢাকাই বিরিয়ানি একবার খেয়ে ফেলেছো, অন্য কিছু ট্রাই করতে চাও, তো এখানে প্রচুর আইটেমস রয়েছে। দেখো পুরো লিস্ট দেখাচ্ছি, প্রচুর বাংলাদেশি আইটেমস রয়েছে। আর হ্যাঁ, কিছু কিছু জিনিস যেরকম বলবো তোমাদের, স্যাটারডে অনলি লেখা আছে ঢাকাই চিকেন Tehari, আর একটা হচ্ছে মাটন, সেটা ওয়েনাসডে লেখা আছে। আর এই যে এই আইটেমসগুলো মেন কোর্সের, এই পরাঠা বলো, রোস্ট বলো, এইগুলো কিন্তু ফাইভ পি এম অনওয়ার্ডস। এছাড়া ডেজার্টে তো দুটো তোমাদের দেখিয়েই ফেলেছি। তো এছাড়া এখানে ঢাকাই ইলিশ পোলাও আছে, সেটা কিন্তু তোমাদের অ্যাডভান্স অর্ডার দিতে হবে, সেটা টোয়েন্টি ফোর আওয়ার্স আগে। তো এই হচ্ছে লিস্ট, তোমরা পজ করে প্রাইসটা দেখে নাও। তো Kacchi biryani উইথ জালি কাবাবের প্রাইস হচ্ছে তোমরা মাত্র দেখছো তিনশো টাকায়। তো তিনশো টাকায় প্রথমবার খাওয়া এরকম অ্যাম্বিয়েন্সে আমাদের এটা ঠিকঠাকই লেগেছে। এছাড়া আমরা এখানে বাকি তো তোমরা দেখলেই যে ঢাকাই ফিল দেবে তোমাদের, মানে বাংলাদেশের ফিল দেবে তোমাদের। তো চলো আজকের দিনটা বেশ আমাদের ভালো লাগলো, বাকি কথা বাইরে গিয়ে বলছি।
ওভারঅল কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। তো ওভারঅল কিরকম লাগলো আজকের এক্সপিরিয়েন্স, এটাই হচ্ছে বলার বিষয়। আজকের এক্সপিরিয়েন্স ভালো, সুন্দর এক্সপিরিয়েন্স গেছে, কারণ নতুনত্ব প্রত্যেকটা খাবারই কিন্তু নতুনত্ব, এমন না যে কলকাতা শহরে খুঁজলেই পেয়ে যাবে, এমন নয়। তো প্রত্যেকটা আইটেম বেশ ভালো লেগেছে, বিশেষ করে আমার কাচ্চি বিরিয়ানিটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, ম্যাডামেরও কিন্তু খুব ভালো লেগেছে। আর একটা হুম বলো,
আমি বলবো আমার ভালো লেগেছে, যেহেতু এটা একটা ফার্স্ট টাইম ট্রাই। আর চিনি গুঁড়ো চাল এখানে যেহেতু পাওয়া যায় না, তাই সচরাচর মানে তুমি পাবে না। আর যারা বলছে যে আমরা দিচ্ছি, ওটা কিন্তু ঠিকঠাক বলছে না, কারণ ওরা এখানে রেকমেন্ড করছে যে ওরা কিন্তু পুরো বাংলাদেশ থেকেই পুরো জিনিসটা নিয়ে আসছে, ওরা কিন্তু লোকাল মার্কেট কোথাও পাচ্ছে না। তো সেই হিসাবে কিন্তু ঠিকঠাকই লাগলো। যারা মানে প্রথমবার ট্রাই করতে যাও, তোমাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর এই হচ্ছে আমাদের বিল, মানে চারটে আইটেমস আমরা নিয়েছিলাম। তো এখানে কিন্তু কোনো জিএসটি নেই। আর ওভারঅল যেটা আমাদের পড়েছে হচ্ছে ফাইভ টু ফাইভ টোটাল চারটে নিয়ে, কোনো জিএসটি নেই।
মানে যারা মনে করছো যে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করতে চাইছো, ট্রাই করবে, ডেফিনেটলি চলে আসো, জায়গাটা ভালো এবং ভেতরে যারা স্টাফ রয়েছে সবার বিহেভিয়ারও কিন্তু বেশ ভালো, আমাদের থেকে কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদেরকে রেকমেন্ড করছি, তোমরা চলে এসো।
তোমরা এসে ট্রাই করতে পারো। এবার তোমরা ওয়ান টাইম করো না বারে বারে খাবে সেটা তোমাদের ওপর। আর হ্যাঁ, এবার যে মেন প্রশ্ন, একটা প্রশ্ন থাকে তো, প্রশ্নটা হলো তুমি তো বিরিয়ানি খাচ্ছ, তুমি বিরিয়ানি প্রেমী, তো তুমি কলকাতায় খাচ্ছ, এবার তুমি বাংলাদেশেরও ট্রাই করে ফেললে, তো তোমার কাছে এখন কি মনে হচ্ছে, তুমি এখন বাংলাদেশ চলে যাবে বাংলাদেশে বিরিয়ানি খেতে, না কলকাতায় থাকবে যে কলকাতার ফ্লেভার্স গুলো খেতে?
বলো বলো।
কোন বিরিয়ানি ভালো?
আমার কাছে বেস্ট হচ্ছে, সত্যি কথা বলবো, কলকাতা বিরিয়ানি হচ্ছে আমার কাছে বেস্ট। তো যাই হোক যেটাই হোক যেই বলুক, কলকাতা বিরিয়ানি আমার কাছে বেস্ট, যেটা একবার কেন দশবার একশো বারও ট্রাই করতে আমি ছাড়বো না।
এটা পুরো ডিপেন্ড করে মানুষের ওপর, কারণ যদি বাংলাদেশের লোকেরা এখানে আসে তারা আমাদের বিরিয়ানিকে তারা বলবে কি এত মশলা দেওয়ার, কি দিচ্ছ। এটা ডিপেন্ড করে পুরো মানুষের ওপর, কি কোনটা পছন্দ করে।
আর এটুকুনি বলবো যে কলকাতা বিরিয়ানি বেস্ট বলে যে এটা খারাপ তা নয়, এটা এর জায়গাতে কিন্তু একদমই আলাদা, খুব সুন্দর টেস্ট, খারাপ না, এর জায়গাতে আলাদা, তবে আমাদের বিরিয়ানির সাথে কোনোদিনই কম্পেয়ার করা যায় না।
একটা নিউলি ব্যাপার, বেশ ভালো লাগে, মানে আকাশ পাতাল এক কথা।
তো চলো ওভারঅল আজকের এক্সপিরিয়েন্স আমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটাকে ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও আসছে, তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমরাও একটু মোটিভেট হই,
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে, তাহলে যখন যখন ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে।
সবার আগে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।
তো চলো বাই।